একটা ভিডিও খুব ভাইরাল হইতেছে, কালকে থেকে খুব ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন ভিডিওটা। ভ্যানের মধ্যে অনেকগুলো লাশ একসাথে। তো অনেকেই জানতে চাইছে যে আসলে এই এরিয়াটা কোথায়। তো বিভিন্ন ইনভেস্টিগেশনের পরে, বিভিন্নভাবে ইনভেস্টিগেশনের পরে মানে জায়গাটার ফাইন্ড আউট করা গেছে, সেটা হচ্ছে সাভারে, সাভার থানাতে আশেপাশে কোনো একটা এলাকাতে। এখন কথা হচ্ছে এটা না, পয়েন্টে আসি। গত 5 তারিখে এই ধরনের গণহত্যা বিভিন্ন জায়গায় ঘটছে। এরকম আরও একটা গণহত্যা আমি দেখে খুব আফসোস করছিলাম, যেমন আপনার যাত্রাবাড়ি থানার সামনে জনগণ যাত্রাবাড়ির থানা পুড়াই দিয়ে এবং ওখানকার যত পুলিশ আছে ম্যাক্সিমাম পুলিশকে মেরে রাস্তায় ফেলে দিছিল এবং ওই 5 দিন ধরে প্রায় ওই এলাকায় লাশগুলো ছিল, কেউ ধরে নাই। তো পুলিশকে মারার ওই দৃশ্য দেখার পরে আমি, ভিডিওগুলো দেখার পরে আমি খুব আফসোস করছিলাম যে ইস, কেন জনগণ পুলিশগুলোকে মারলো। পরে যখন দেখলাম পুলিশ আমার ভাইদের উপর কিভাবে গুলি করছে পাখির মতো, সেম এই কাহিনী কালকের এই ভিডিওটাতে। মানুষ কতটা নির্দয় এবং নিকৃষ্ট হলে মানুষকে মেরে বস্তার মতো ভ্যানে তুলে আবার ওই মানুষগুলাকে আগুন দিয়ে পুড়ায় ফেলে। আপনি বুঝেন, এই মানুষগুলা যারা এই কাহিনীগুলো করছে, যে পুলিশগুলা এই কাহিনীগুলো করছে, এরা কি মানুষ নাকি পশু? আমার মনে হয় না, ওরা পশু হওয়ারও যোগ্যতা নাই, ওরা অন্য কিছু, ভিন গ্রহের প্রাণী। কোনো সুস্থ মস্তিষ্কের প্রাণী এই ধরনের কাজ করতে পারে না। আপনারা আস্তে আস্তে আরও দেখতে পারবেন সেম কাহিনী ঠিক 5 তারিখে এই ধরনের অনেক জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। Not only Jatrabari, not only Savar, আরও অনেক জায়গা আছে, হয়তো অনেকের কাছে ভিডিও আছে, এতদিন অনেকে প্রকাশ করতে পারে নাই, এখন আস্তে আস্তে প্রকাশ করবে।